ইলিশ মাছ তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি রান্না করে দেখাবো কচুর মুখী দিয়ে ইলিশ মাছ, একদম মুখে লেগে থাকার মতো। আর এইভাবে রান্না করলে তোমার সকলেই কিন্তু তৃপ্তি সহকারে খাবে। আর তরকারিটা এতই মজার হয়, না খেলে কেউ বিশ্বাসই করবে না। আজকে দেখো আমাদের বাজার থেকে অনেকগুলো কিন্তু ইলিশ মাছ এনেছে। মাছগুলো কিন্তু একদম ফ্রেশ। ইলিশ মাছ চেনার উপায় কি দেখো বন্ধুরা, আমি তোমাদের বলে দিচ্ছি। ইলিশ মাছ তোমরা যখন কিনবে তখন এইরকম ঘাড় কাটা দেখে কিন্তু ইলিশ মাছ কিনবে, তাহলে কিন্তু ইলিশ মাছের মজা পাবে আর ইলিশ মাছটা খেতেও ভীষণ ভালো হয়। এটা কিন্তু ইলিশ মাছ চেনার একটা সহজ উপায়। আর যদি লম্বা মাথা হয় তাহলে ইলিশ মাছ কিন্তু ভালো হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না সেই ইলিশ। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে কচুরমুখী আর নিয়েছি দুইটা আলু। আমি কচুরমুখী আর আলুটাকে একটু লবণ দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিব। আমি মাছগুলো কেটে কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু মশলা বেটে নিব। একটা পেঁয়াজ, দুই কোয়া রসুন, দুইটা শুকনা লঙ্কা আর নিয়েছি অল্প পরিমাণে একটু আদা। মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, এখন আমি তেলে ভেজে নিব। কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো সরিষার তেল, আর তেল দিয়ে কিন্তু মাছটাকে আমি একটু হালকা করে ভেজে নিব। আজকে কিন্তু আমি রান্না করব ডিমআলা ইলিশ, কারণ এই মাছের মধ্যে ডিম হয়েছে। ডিমআলা ইলিশ কিন্তু খেতে হয় ভীষণই মজা। কার কার ডিমআলা ইলিশ খেতে ভালো লাগে কমেন্ট বক্সে আমাকে জানাবে। ইলিশ মাছ সত্যি কথা কি, যেভাবে আমরা রান্না করি না কেন কিন্তু খেতে হয় দারুণ মজার। আজকে আমি তো কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। বর বলেছিল লাউ দিয়ে রান্না করতে, কিন্তু আমি আজকে করেছি কচুরমুখী দিয়ে। বন্ধুরা, খেতে যে এত মজার হয়েছে, ও কিন্তু শেষে আজকে কচুরমুখী চেয়েই খেয়েছে, এতটাই মজার হয়েছে। আমি মাছ ভাজা তেলের মধ্যে এখন দিয়ে দিব কচুরমুখী আর আলু। আলু আর কচুরমুখী কিন্তু আমি এখন বেশ ভালো করে ভেজে নিব। আমি দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ আর অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে আমি আলু আর কচুরমুখিটাকে এখন বেশ ভালো করে ভেজে নেব। অবশ্যই বন্ধুরা, তোমরা যদি কচুরমুখী আলু দিয়ে তরকারি রান্না করো তাহলে কিন্তু হালকা একটু সিদ্ধ করে নিবে, তারপরে এইভাবে তেলে সুন্দর করে ভেজে নিবে, তাহলে দেখবে তরকারিটা খেতে হয় অসাধারণ মজার। একবার হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। আমি জানি অনেকেই রান্না করতে পারো, কিন্তু যারা নতুন আছো পারো না, তাদেরকে আমি বলতেছি যারা এইভাবে যদি রান্না না করে থাকো বন্ধুরা, একবার হলো এই রেসিপিটা ট্রাই করবে, দেখবে খেতে হয় দারুণ মজা। আমি আলু আর কচুরমুখী তুলে নিয়েছি। এখন কড়াইতে দিয়েছি অল্প পরিমাণে একটু সরিষার তেল আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি বেটে রাখা মশলাগুলো। বেটে রাখা মশলাগুলো দিয়ে কিন্তু আমি এখন বেশ ভালো করে কষিয়ে নিব। আমি দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ। আমি চুলার আঁচটাকে কিন্তু এখন লো করে দিয়েছি। লো করে দিয়ে কিন্তু এখন আমি মশলাটাকে বেশ ভালো করে ভেজে নিব। আমি এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। আমি অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে আমার তেল উঠে এসেছে। আমি আবারও দিয়ে দিব অল্প পরিমাণে জল। জলটা দিয়ে কিন্তু আমি আবারও মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। এইরকম করে বন্ধুরা দুই তিনবার করে যদি মশলাটা কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারিটা খেতে হয় অসাধারণ মজার। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমার তেল উঠে এসেছে মশলায় থেকে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা কচুরমুখী। ভেজে রাখা কচুরমুখী দিয়ে কিন্তু আমি এখন বেশ ভালো করে কষিয়ে নিব। আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু আমি এখন ভালো করে কষিয়ে নিব। আর এই তরকারিটা যত ভালো করে কষানো হয় কচুরমুখী আলু খেতে কিন্তু হয় ভীষণই মজার। এগুলো কিন্তু আমার কষানো হয়ে গেছে। একটু সময় নিয়ে কষালে কিন্তু কষানোটা অনেক ভালো হয় আর তরকারিটা খেতেও হয় দারুণ মজার। আমি এখন দিয়ে দিব জল পরিমাণ মতো। তোমরা কীরকম ঝোল খাবে সেই পরিমাণ অনুযায়ী তোমরা ঝোলটা দিবে। আমি আজকে একটু ঝোল রাখবো সেই জন্য একটু ঝোল দিয়েছি। আমি এখানে দুই বাটি পরিমাণে জল দিয়েছি আর জলটা দিয়ে এখন আমি রান্না করে নিব পাঁচ ছয় মিনিট।
আমার তরকারিতে কিন্তু বলক চলে এসেছে অনেকক্ষণ আগে। আর আমি এখন চুলার আঁচটাকে একটু লো করে দিয়ে কিন্তু মাছগুলো দিয়ে দিব ভেজে রাখা। আর ভেজে রাখা মাছগুলো দিয়ে কিন্তু আমি এখন তরকারিটা রান্না করে নিব। আর বন্ধুরা, একটা দুঃখের খবর, আজকে আমার ছোট ছেলের পায়ে হঠাৎ করে তার কাটা গেঁথে গেছে। ওর জন্য একটু সকলেই দোয়া বাকি আশীর্বাদ করবে, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। দেখো বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে কিন্তু আমি চুলায় থেকে তরকারিটাকে নামিয়ে নিব। এই তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দারুণ মজার। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চুলায় থেকে কিন্তু তরকারিটা এখন নামিয়ে নিব। দেখো তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দারুণ মজার। তৈরি হয়ে গেছে আমার কচুর মুখী দিয়ে ইলিশ মাছের তরকারি।